আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে ভিডিওর মধ্যে আমি বলবো কিভাবে রোগ প্রতিরোধ ক্ষমতার যত্ন নেবেন, কিভাবে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গেলে আপনাকে এমন কিছু করতে হবে যা আর পাঁচজন আর 10 জন করে না। আজকের সমাজে অধিকাংশ মানুষ তো অসুস্থ হচ্ছে, তো তাদের থেকে আলাদা হতে গেলে আপনাকে সুস্থ থাকতে হবে। আপনাকে সুস্থ থাকতে গেলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতার যত্ন নিতে হবে। তো রোগ প্রতিরোধ ক্ষমতার যত্ন নেওয়ার জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হলো স্বাস্থ্যকর খাবার। স্বাস্থ্যকর খাবার খুবই গুরুত্বপূর্ণ, কারণ খাদ্য দিয়ে আমাদের দেহ গঠন হয়। তো স্বাস্থ্যকর খাবার যদি আমরা খেতে পারি, তাহলে আমাদের কোষ সুস্থ কোষ হবে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো থাকবে। তারপরে যেটি দরকার, ভালো মানের ঘুম। ঘুমের মান যদি ভালো হয়, তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা অবশ্যই বাড়বে। এটি আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। পরীক্ষা না করে কোনো জিনিস বিশ্বাস করবেন না। তারপরে যেটি করবেন, নিয়মিত ব্যায়াম। ব্যায়াম ছাড়া কিন্তু সুস্থ থাকতে পারবেন না। তো নিয়মিত আমাদের ব্যায়াম করতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে, আর একটু প্রকৃতির মাঝে আসতে হবে। এই যেমন আমি শীতের সকালে বেরিয়ে পড়লাম প্রকৃতির মাঝে, একটু ঘাসে হাঁটবো, সূর্য ওঠা দেখবো, পাখির গান শুনছি। তো এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আমাদের মানতে হবে। তার পাশাপাশি মানসিক প্রশান্তির চর্চা। তো মানসিক প্রশান্তির জন্য যেগুলো দরকার সেটা হলো একটু শ্বাসের ব্যায়াম, আর ভালো মানের ঘুম তো আছে, ব্যায়াম তো আছে, প্রকৃতির মাঝে আসা তো আছে, এগুলোই কিন্তু মানসিক প্রশান্তির চর্চা। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, রোগ প্রতিরোধ শক্তিকে বৃদ্ধি করুন।